টাইম হচ্ছে কান ঘুরান পাওয়া যায়, দেখছেন সব কিছুই পাওয়া যায়, মানে
হ্যাঁ, এখানে তো অনেক সুন্দর সুন্দর মাছ, আসলে কেউ না আসলে বিশ্বাস করার মতন না।
মানে কোনো জিনিস যে পাওয়া যাইবে না এমন কিছু না। এই দেখ
এটা শাহজাহানপুরের আহ, মাছের হাট। এখানে আপনি দেখলে বুঝতে পারবেন কি ধরনের মাছ।
ইলিশ মাছ, যে কোনো ধরনের মাছ বাড়িতে পাঠাইতে গেলে সহজ একদম।
সব ধরনের মাছ, দেশি মাছও পাওয়া যায় এখানে,
একদম দেখেন তাজা বোয়াল। হুম,
একদম তাজা বোয়াল না।
এদিকে দেখেন, এই দেখেন একদম তাজা মরমান্তি মাছগুলো কত সুন্দর দেখা যায়।
হ্যাঁ, এখানে এই যে দেখো তুমি, ওই যে কাতল মাছ, ওই দেখো ওই দেখো।
ভাই এক একটা কাতল, মানে ভাই আনোয়ার ভাই এই জায়গার যত ধরনের হাঁসরা মাছগুলো দেখছেন,
হ্যাঁ ভাই, একদম ভাই অবাক হয়ে গেলাম আসলে, এই বাজারটা না আসলে তো বুঝতেই পারবে না যে কি ধরনের মাছ এখানে আছে। ভাই, এখানে যে মাছ লাফাইয়ে পানি ফেলাই দিত।
এইদিকে এই তো I high দেখছেন এক একটা কাতল মাছ, বড় বড় কাতল মাছ। একদম তাজা ভাই, ভিডিও ঘুরে না দেখছেন তাজা বোয়াল কত ছোট হলে একটা ছোট এদিকে মগান্তি মাছের একটা সাইজ দেখছেন, চাইনিজ ফুড আর ওটার সাথে কম্পেয়ার করে ইয়ে করো। আমার ইচ্ছা বুঝছেন, বাড়িতে যেদিনকে যাবো না ওদিনকে এই মাছ কিছু নিয়ে নেবো। ইলিশ মাছ মাছের ইয়ে দেখছেন, মানে কি অবস্থা। হুম, একদম মাছগুলো লাফায়। এইসব মাছ খাইতে না তো স্বাদ আছে।
হ্যাঁ অবশ্যই, আসলেই তরতাজা মাছ।
একটা মাছ দেখছেন, আপনি যখন এই ভাই ভাই।